বন্ধুরা, আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যে তৃণমূলের কাউন্সিলর এবার নিজে দুর্নীতির দায় স্বীকার করে কান ধরে উঠবোস করেছেন, মানে বুঝতে পারছেন? আর সেই ভিডিও অত্যন্ত ভাইরাল, যেটা উনি নিজে থেকে স্বীকার করেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে কোন কাউন্সিলর, মানে তৃণমূলের কোন এক কাউন্সিলর আর কিসের মানে উনি যে দুর্নীতি করেছেন যেটা উনি স্বীকার করেছেন কিসে। আর তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে রাজ্য সরকারকে কোর্ট থেকে চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে দুর্নীতির ব্যাপারে। কি হুঁশিয়ারি দেওয়া হয়েছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে গেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আপনারা কি লক্ষ্য করে দেখেছেন যে যেখানেই দুর্নীতি কোথাও না কোথাও এই তৃণমূলের মানে নেতা ফেতা এরাই কিন্তু জড়িত বিশেষ করে। তো ঠিক আজকে সেইভাবে একটি পুরো প্রমাণ সহ এবার সামনে এসছে, যেখানে সেই ভিডিওটি অত্যন্ত হারে ভাইরাল, যেখানে তৃণমূলের এক কাউন্সিলর নিজে থেকে স্বীকার করেছেন যে উনি এই দুর্নীতির দায় মানে নিচ্ছেন, বুঝতে পারছেন? তো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। অতি অবশ্যই বলবো যে রাজ্যকে চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে কোর্ট থেকে, সেটা পরবর্তীতে বলছি। তার আগে বলি যে এসএসসি মানে দলের দুর্নীতির দায় স্বীকার করে কান ধরে ওঠবোস তৃণমূলের কাউন্সিলর। এবার পুরো ঘটনাটা আপনাদেরকে বলি, একটু মনোযোগ দিয়ে শুনুন। এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে মুখ খুললেন এবার চরম বিতর্কের কেন্দ্রে তমলুক পুরসভার 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। বুঝতে পারছেন? পার্থ সারথী মাইতি এই ব্যক্তিটি একসময় দলের যুব সহ সভাপতি পদে থাকা এই নেতা এবার চাকরি চুরের মানে চাকরি চুরির নীতিতে দুর্নীতিতে দলের নেতাদের হয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়ে উনি কান ধরে ওঠবোস করলেন। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটি এখন অত্যন্ত হারে ভাইরাল, যেখানে স্থানীয় সূত্রে খবর পাওয়া গেছে যে সম্প্রতি বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ করে পার্থসারথী বলেছিলেন, চাকরি চুরির ঘটনায় চেয়ে মানে চাকরি চুরির যে ঘটনা সেটার চেয়ে বেশি দুর্নীতি করেছে শুভেন্দু। আজ সেই নন্দীগ্রামে বড় বড় কথা বলছে। তিনি দাবি করেন 2016 সালের এসএসসি প্যানেলের সময় শুভেন্দুই ছিলেন আসল দুর্নীতির মাস্টার মাইন্ড, মানে এই ব্যক্তিটি পার্থসারথী। সূত্রের দাবি, এই বিস্ফোরক মন্তব্যের জেরে নিজ দলেই চাপে পড়েন তিনি।
বুঝতে পারছেন? এই যে বিস্ফোরক মন্তব্যটি করেন, সেখানে নিজের দলের কাছে উনি কিন্তু চাপে পড়েন। তারপর জেরে প্রকাশ্যে ক্ষমা চেয়ে তার এই কান ধরে ওঠবস বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির বিষয়ে পূর্ব মেদিনীপুরে তৃণমূল শীর্ষ নেতৃত্বের সকলে যখন মুখে কুলুপ এঁটেছেন, তখন পার্থসারথী এক প্রকার দলীয় নেতৃত্বের হয়ে কান ধরে ক্ষমা চেয়ে বলেন, যারা মুখ খুলছেন না তাদের হয়ে আমি ক্ষমা চাইছি। পদ হারানোর ভয়েই হয়তো তারা চুপ রয়েছেন। ভিডিওতে দেখা যাচ্ছে পার্থসারথী মাইতি বলছেন, আমি দুঃখিত, আমি লজ্জিত, এবং সঙ্গে সঙ্গে কান ধরে ওঠবোস করছেন। সেই দৃশ্য ছড়িয়ে পড়তে কটাক্ষের ধেয়ে এসেছে পদ্মশিবির থেকে। দলের অন্দরে পার্থসারথীকে নিয়ে ক্ষোভ বাড়লেও তার অনুগামীদের দাবি, তিনি অন্তত ভীরুর মতো চুপ করে থাকেননি। তবে যেভাবে তিনি প্রকাশ্যে দলের নেতাদের দুর্নীতির কথা স্বীকার করে নিয়েছেন, তাতে তার ভবিষ্যৎ রাজনৈতিকের ভাগ্য কোন দিকে যায় সেটাই কিন্তু এখন দেখার পালা। বুঝতে পারছেন? মানে এই যে পার্থসারথী, যেটা তৃণমূল কাউন্সিলরের যে ভিডিওটি ভাইরাল হয়েছে, যেখানে উনি নিজে স্বীকার করেছেন, প্রথমত উনি শুভেন্দুকে নিয়ে এই কথাগুলো বলেন, তারপর কিন্তু উনি নিজে স্বীকার করেছেন। তো যাই হোক, সত্যি এটার জন্য একটা বেশ ভালো যে উনি স্বীকার করেছেন সগর্বে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এই তৃণমূলের কাউন্সিলর যেখানে উনি স্বীকার করেছেন যে হ্যাঁ, আমাদের দল থেকে মানে এই দুর্নীতিগুলো হয়েছে, কোথাও না কোথাও এটা ক্লিয়ার হচ্ছে যে আস্তে আস্তে করে কোর্টের চাপে বা বিভিন্নভাবে প্রেশারের জন্য সমস্ত কিছু কিন্তু সামনে আসে। যেখানে আপনাদেরকে আরেকটি বলি যে এবার বিচারপতি, ক্ষুব্ধ বিচারপতি হাইকোর্ট দিলেন চরম হুঁশিয়ারি রাজ্যকে। কি বললেন আপনাদেরকে বলি যে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি হারানোর অযোগ্য শিক্ষকদের নিয়ে বিতর্ক যেন শেষ হচ্ছেই না। শীর্ষ আদালতের নির্দেশে নবম, দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে স্কুলে। সার্ভিস কমিশন মানে প্রকাশ করেছে যেটা সার্ভিস কমিশন, আর সেই তালিকা নিয়ে প্রশ্ন তুলে প্রায় 350 দাগি শিক্ষক কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। বুঝতে পারছেন? মানে এই দাগি শিক্ষক যারা প্রায় 350-র মতো রয়েছেন, তারা কিন্তু সকলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। যেখানে হলো যে আর এতে যার পরনায় ক্ষুব্ধ বিচারপতি সৌগত ভট্টাচার্য মঙ্গলবার অযোগ্য শিক্ষকদের আবেদন শুনে রীতিমতো বিরক্তি প্রকাশ করে তিনি বলেন, সব কিছুর একটা সীমা থাকে। মানে আজকে মঙ্গলবার, তো আজকে বলেন যে সব কিছুর একটা সীমা থাকে, যেটা বিচারপতি বলছেন। উনি বলছেন ইনাফ is enough.
আদালতে দাগি শিক্ষকদের আইনজীবী সওয়াল করেন, ডিভিশন বেঞ্চ আমাদের দাগি বলেনি। বুঝতে পারছেন? মানে আইনজীবী যেটা সওয়াল করেন যে ডিভিশন বেঞ্চ আমাদের দাগি বলে, মানে দাগি বলে কখনো আমাদেরকে উল্লেখ করেনি। সুপ্রিম কোর্টেও যে কারণে অযোগ্য চিহ্নিত করা হয় তা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ওই আইনজীবীর আরও দাবি, তার মক্কেলরা কেউই ফাঁকা ও মানে বলা হচ্ছে কেউ ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে চাকরি পাননি, আইনজীবীদের দাবি। এরপর বিচারপতি সৌগত ভট্টাচার্য পাল্টা প্রশ্ন করেন, 31শে ডিসেম্বর পর, মানে এই তারিখটি দিয়ে বলেন যে 31শে ডিসেম্বরের পর যখন কাজে যোগ দিতে নিষেধ করা হয়েছিল তখন কি আপনারা ঘুমোচ্ছিলেন? মানে ওখান থেকে মারাত্মক প্রশ্ন করা হয়েছে, যখন ডেট দেওয়া হয়েছিল যে 31শে ডিসেম্বরের পরে কাজে যোগ দিতে হবে, তখন কি আপনারা ঘুমোচ্ছিলেন? সেই সময় আদালতে এলেন না কেন? সুপ্রিম কোর্টে বা গেলেন না কেন? এই মানে আইনজীবীকে বলা হচ্ছে, লিস্ট বেরোনো পর্যন্ত অপেক্ষা করলেনই বা কেন? বলা হচ্ছে ওখান থেকে যে লিস্ট বেরোনোর অপেক্ষায় বা আপনারা করলেন কেন? প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আগামী 7 এবং 14ই সেপ্টেম্বর নতুন করে পরীক্ষার দিন ঘোষণা করেছেন এসএসসি। সেই পরীক্ষায় বসতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এই চাকরি প্রার্থীরা। যদিও শীর্ষ আদালত আগেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন একজন দাগি শিক্ষকও এই নতুন নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন না। শীর্ষ আদালত আরও জানিয়েছিলেন, কোনোভাবে একজন দাগি শিক্ষক যদি এই পরীক্ষায় মানে নিয়োগ পরীক্ষায় বসেন তাহলে তার ফল ভুগতে হবে। বলছেন যে তাহলে তার ফল ভুগতে হবে রাজ্যকে। এবার হাইকোর্টের বিচারপতি ভর্ৎসনা করলেন দাগি শিক্ষকদের। বুঝতে পারছেন? এখানে আশা করি পুরোপুরি ক্লিয়ার হচ্ছে। তবে একের পর এক যে সমস্ত তথ্যগুলো সামনে আসছে, যেখানে অনেক কিছু ক্লিয়ার হচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে আমাদের দিদি কোথাও না কোথাও এই যে এসএসসির যে নিয়োগ দুর্নীতি হচ্ছে, যেখানে আমরা দেখেছি এসএসসি নিয়ে পুরো প্যানেল 2016-র বাতিল করে দেওয়া হয়েছে, যেখানে অযোগ্য শিক্ষকরা কিভাবে মানে সকলে তো অযোগ্য নয়, কিছু কিছু যোগ্য রয়েছে যাদেরকে অযোগ্যের লিস্টে ফেলে দেওয়া হয়েছে। এমনকি যে যারা যোগ্যের সহিত চাকরি পেয়েছিলেন তারা কিভাবে পথে নেমে নিজেদের অধিকারের জন্য লড়াই করেছেন, তাই তো? আর যেখানে ওনারা লড়াই করতে গিয়ে আজ মানে আজকের দিনে বা এখন কি হচ্ছে এই তৃণমূলের আমলে দেখুন যে কোথাও না কোথাও যারা যোগ্য বা এই শিক্ষকরা যাদেরকে মানে যাদের একটা মান সম্মান রয়েছে, তারাও কিন্তু রাস্তায় নেমে অর্ধ উলঙ্গ অবস্থায় আন্দোলন করেছেন। তারা কি করেছেন যে মার খেয়েছেন, লাথি লাথি দিয়ে ওনাদেরকে মারা হয়েছে। মানে পুলিশ কিন্তু এইভাবেও শিক্ষকদের উপর আক্রমণ করেছেন, যেটা আপনারা দেখেছেন বা সেই আন্দোলনগুলোতে হয়েছে। এমনকি যে শিক্ষকদেরকে কিভাবে নিজের অধিকারের জন্য ওনাদেরকে ভিক্ষা চাইতে হয়েছে, লড়াই করতে হয়েছে, তারপরেও দেখতে পাচ্ছেন আজকের ডেটে দাঁড়িয়ে ওনাদেরকে কিন্তু যারা যে মানে দাগি শিক্ষক যাদেরকে গণনা করা হয়েছে, সেই সমস্ত শিক্ষকরা কিন্তু এবার কোর্টের দ্বারস্থ হয়েছেন, ওখানে গিয়ে লড়াই করছেন। আদৌ কি ওনারা নিজেদের এই যে অধিকার সত্যি কি ফিরিয়ে পাবেন? তবে আগামীতে কি হচ্ছে অবশ্যই কিন্তু সেটা দেখার পালা। তবে যেভাবে রাজ্যে হচ্ছে, মানে দেখুন যে শিক্ষকরা, তারপরে ওইদিকে দেখুন যে মানে চিকিৎসক ডাক্তাররা, ওনারাও কিন্তু নিজেদের জন্য মানে নিজের জায়গায় নিজেরাই ওনারা সেফ নয়, ওখানেও কিন্তু ওনাদেরকে নিজেদের সেফটির জন্য, নিজেদের নিরাপত্তার জন্য ওনাদেরকে কিন্তু লড়াই করতে হচ্ছে। একদিকে তিলোত্তমার ব্যাপারটা দেখুন, যে কাজের ক্ষেত্রে মানে কাজের জায়গায় মেয়েটি কিন্তু নিজের ডিউটিরত অবস্থায় তাকে এই ঘটনাতে শিকার হতে হয়েছে, যেখানে মেয়েটি বলি হয়েছে দুর্নীতির জন্য। আর ঠিক সেইভাবে এই এসএসসির দুর্নীতির জন্য কিন্তু আজকে যোগ্যরাও কিন্তু চাকরি হারিয়েছে, যেখানে ওনারা কিন্তু লড়াই করছেন। আর সেই লড়াই কত দূর যায় সেটাও কিন্তু দেখার পালা, তাই না? যাই হোক, সামনে মানে যেই যে এসএসসির পরীক্ষাটা হচ্ছে বা যে পরীক্ষার জন্য বা যে দাগি শিক্ষকরা যেটা বলা হচ্ছে কি হচ্ছে সেটা অবশ্যই দেখার পালা। যাই হোক, এখানে প্রতিবেদন শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল অবশ্যই পাশে থাকবেন। টাটা।